বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৬ শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ সহ রানিং ভাড়া দেওয়া বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে কয়েকটি বাড়ি পরেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, মধ্য রাজাসন রমজান মসজিদ নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এই যে এই রাস্তাটি বাড়িটির সাইড দিয়ে এদিক দিয়ে মহল্লার ভিতর দিয়ে সাভার বিরুলিয়া মেন রোডে চলে গেছে। এই রাস্তার সাথে যে এই বাড়িটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটির সীমানা দেখতে পাচ্ছেন, এই সীমানা থেকে এই যে লাস্ট এই ঘরের সীমানা পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরও আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন বাড়িটিতে মূলত ৯ থেকে ১০টি রুম ভাড়া দেওয়া রয়েছে, প্রতিটি রুমই ভাড়া দেওয়া। এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। যেহেতু আপনারা সকলেই জেনে থাকবেন সাভার পৌরসভা রাজাসন ৮ নং ওয়ার্ডে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এবং বাড়িটির সামনে পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে, আপনারা চাইলে আরও রুম করে ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে মধ্য রাজাসন ৮ নং ওয়ার্ড রমজান মসজিদের সন্নিকটে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন পরিপাটিভাবে একদমই সাজানো গোছানো রুচি সম্মত চমৎকার একটি বাড়ি। এবং দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে এক ডাবল তিতাসের বৈধ গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে। আমার অনেক সম্মানিত ক্লাইনার ভাইয়েরা অনেকদিন ধরেই আমাকে রিকোয়েস্ট করে বলতেছেন, ভাইয়া পৌরসভা রাজাসন ৮ নং ওয়ার্ড মধ্য রাজাসনের রমজান মসজিদের সন্নিকটে আমাদেরকে বৈধ গ্যাস সহ কয়েকটি বাড়ি দেখাতে বলেছেন, সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন বাড়িটির সামনেই পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে, আপনারা চাইলে আরও রুম করে ভাড়া দিতে পারবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে মধ্য রাজাসন ৮ নং ওয়ার্ড রমজান মসজিদের সন্নিকটে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়িটি ক্রয় করে নিজেরা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান অথবা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি, একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত।
বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ৬০ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য ৬০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। তো আমি আপনাদের মাঝে আবারও বলতেছি, যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের বাড়িগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।